এই বছরের নতুন খেজুরের গুড় আর তার সাথে কালাকাঁদ দিয়ে আজকে পায়েস রান্না করব। চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। 1 লিটার দুধ নিয়েছি। দুধটা হালকা যখন গরম হবে তখন অল্প কিছুটা বাটিতে তুলে রাখবো, সাথে গুঁড়ো দুধ নিয়ে মিক্সড করে রাখবো। বাকি যে দুধটা ছিল তার মধ্যে এলাচ দিয়ে নেব, তেজপাতা দিয়ে নেব, নিয়ে ভালো করে জাল করতে থাকবো। দুধটা যখন একটু ঘন হয়ে আসবে তখন আগে থেকে মাখিয়ে রাখা গোবিন্দভোগ চালের মধ্যে আমি ঘি দিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে মাখিয়ে রেখেছি, ওটাই এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে। পায়েস রান্না করতে গেলে কিন্তু হাতা হাত থেকে ছাড়লে হবে না, সারাক্ষণ হাতা নেড়েই যেতে হবে। দেখো অনেকটা ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আমি দুধ আর গুঁড়ো দুধের মিক্সটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াতে থাকতে হবে। আর দেখো চালটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। আর এখন আমি খেজুরের গুড়টা দিয়ে নিলাম। এখানে চিনি ইউজ করিনি, তার পরিবর্তে খেজুরের গুড় দিয়েই আমি এই পায়েসটা রান্না করব। আর এটা কিন্তু নাড়তে থাকতে হবে, আর নাড়তে নাড়তে কিন্তু এরকম সুন্দর একটা কালার চলে আসবে। এবার দেখো ভাতটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 3টে কালাকাঁদ দিয়ে দিয়েছি। কালাকাঁদ দিয়ে পায়েস করলে দারুণ টেস্টি হয়। এটাও তোমাদেরকে নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে যখন দেখবে যে একটু বেশি ঘন হয়ে যাচ্ছে, কিন্তু খুব ঘন নয়, তো তখন কিন্তু নামিয়ে রাখতে হবে, না হলে কিন্তু এঁটে যাবে পায়েসটা ঠান্ডা হয়ে গেলে। এবারে একটা বোলের মধ্যে আমি ঘি গরম করে নিয়েছি, নিয়ে ওর মধ্যে কাজু আর কিশমিশ দিয়ে নিলাম। দিয়ে একটু হালকা রোস্ট করে নেব, নিয়ে ওই ঠান্ডা করা পায়েসের মধ্যে দিয়ে দেব। এবার মিক্সড করার পালা। আর আমাদের কিন্তু পায়েসটা একদম হয়ে গেছে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। চলো বাই।